কথা বলতে যেটুকু যোগ্যতা লাগে, নীরব থাকতে হলে তার থেকে বেশি যোগ্যতার প্রয়োজন হয়। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার হয় না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে শিক্ষার দরকার হয়। যে তোমাকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তার কাছে তোমার নিঃস্বার্থ ভালোবাসার কোনো দাম নেই। যারা সামনে থেকে বেশি মিষ্টি মিষ্টি কথা বলে তারাই পেছন থেকে ছুরিটা সবার আগে মারে। প্রতিদিন সামান্যতম হলেও নিজেকে উন্নত করার চেষ্টা করুন। বছর শেষে আপনার উন্নতি দেখে নিজেই অবাক হবেন। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হলো বিশ্বাস, আর সেটা দুদিক থেকে সমানভাবে রাখতে হয়। আজ হয়তো সময়টা খারাপ, সারা জীবন থাকবে না, কিন্তু আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটা বিশ্বাস, ভরসা, ভালোবাসা বা আপন হওয়া। সৃষ্টিকর্তা সবাইকে পরীক্ষা করেন, কাউকে সব কিছু দিয়ে আবার কারো থেকে সব কিছু নিয়ে। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদের শুধু ভাগ্য করে পাওয়া যায়। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণেই হয়তো তুমি জীবনে উন্নতি করতে পারবে। অবহেলা থেকেই মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলাই মানুষকে ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে।
কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা বলতে যেও না। মনে রেখো, বিশ্বাসের মর্যাদা সবাই দিতে পারে না। জীবনে অনেক কোনো কাজে যদি বারবার ব্যর্থ হও, তবে পথটা বদলাও, নিজের স্বপ্নটা নয়। কারণ একটা গাছও তার পাতা বদলায়, জায়গা নয়। তাই নিজের স্বপ্ন পূরণে কাজের ধরনটা বদলাও। কেউ যদি সামান্য বিষয়ে অনেক হাসে, তবে সে ভেতর থেকে অনেকটা একা ও অসহায়। কেউ যদি কম কথা বলে কিন্তু যেটুকু বলে তা অনেক দ্রুত, তবে সে কিছু গোপন করছে। যদি কেউ মন খুলে কাঁদতে না পারে, তবে সে মানসিকভাবে দুর্বল হয়ে যায়। সৎ ও মহৎ ব্যক্তিদের সমালোচনা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়া অনেক কঠিন। প্রেমের মাঝে ঝগড়া হবেই, ঝগড়ার পর যদি দুজনে মিলে যায়, এটাই হলো ভালোবাসা। সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়া ঠিক নয়, কিছু কিছু ক্ষেত্রে অতীত মনে রাখতে হয়। কারণ কারা আপনার খারাপ সময়ে পাশে ছিল, কাদের মাধ্যমে আপনি সফলতা পেয়েছেন, এসব কি কখনো ভুলতে পারবেন? আপনার দেওয়া হাজারো কষ্ট ও অপমানের পরও যারা চুপচাপ থাকে তাদের দুর্বল ভাবার কোনো কারণ নেই, কারণ এটা তার বাবা মায়ের দেওয়া একটা ভালো শিক্ষা। অপরিচিত মানুষগুলি কখনো আপনাকে ঠকাতে আসবে না, আপনার কাছের মানুষগুলোই আপনাকে ঠকাবে। স্বার্থপর মানুষেরাই ভালো থাকে, বাকিরা তো কেবল সবাইকে ভালো রাখে।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে।